দীপাবলীর মানে আলোয় ভরা এক প্রাচীন ইতিহাস। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো দীপাবলির আসল মানে। একটা এমন উৎসবের গল্প যেখানে শুধু প্রদীপ নয়, জ্বলে ওঠে মানুষের মনও। দীপাবলি এই শব্দটা এসেছে দীপ আর আবলি শব্দ থেকে, যার মানে আলোর সারি। কিন্তু এই আলোর উৎসবের ইতিহাস হাজার বছরের পুরনো, ত্রেতা যুগ পর্যন্ত ফিরে যায়। বলা হয় আজ থেকে হাজার হাজার বছর আগে অযোধ্যা রাজা শ্রীরামচন্দ্র রাবণকে পরাজিত করে চোদ্দ বছর বনবাস শেষে ফিরে এসেছিলেন নিজের রাজ্যে। অযোধ্যার মানুষ তখন আনন্দে আত্মহারা হয়ে পুরো নগর জুড়ে প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন। সেই রাতটাই ছিল নবচাঁদের অমাবস্যা রাত, আর সেই রাত থেকে শুরু হয় দীপাবলি পালনের প্রথা। সেই সময় কোনো বিদ্যুৎ ছিল না, ছিল শুধু প্রদীপের আলো। কিন্তু সেই প্রদীপের আলোতেই জেগে উঠেছিল মানুষের মনে আনন্দ, বিশ্বাস আর আশা। কিন্তু দীপাবলি শুধু রামের প্রত্যাবর্তনের উৎসব নয়, ভারতের বিভিন্ন প্রান্তে এর অর্থ এবং ইতিহাস ভিন্ন ভিন্ন। গুজরাটে এই দিনটিকে ধনসম্পদের দেবী মা লক্ষ্মীর আগমন দিবস বলা হয়। আর দক্ষিণ ভারতে বিশ্বাস করা হয় এই দিনেই ভগবান বিষ্ণু নরকাসুর নামের অসুরকে বধ করেন, যাতে ধর্মের আলো অন্ধকারের ওপর বিজয় লাভ করে। আবার প্রাচীন আর্থিক রেকর্ড দেখা যায় অনেক রাজ্যে এই দিনটিকে নতুন বছর বা নতুন হিসাব খাতার দিন ধরা হতো, কারণ বিশ্বাস করা হতো এই দিন থেকে শুরু হয় সৌভাগ্য আর সমৃদ্ধির যাত্রা। আজও দেশের বহু জায়গায় দীপাবলির দিন লক্ষ্মী পুজো হয়, যেখানে ভক্তরা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন, হে মা আলো দাও, যাতে অন্ধকার দূর হয় আমাদের জীবন থেকে। ইতিহাসবিদদের মতে দীপাবলি শুধু ধর্মীয় উৎসব নয়, এটা ছিল সমাজে ঐক্য এবং আলো ছড়ানোর উৎসব। রামচন্দ্র যেমন অন্ধকার জয় করেছিলেন, তেমনি আমরা প্রত্যেকে আজও দীপাবলি রাতে অন্ধকারের উপর আলোর জয় উদযাপন করি। আজকের দিনে যখন অগণিত আলোয় শহর ঝলমল করে ওঠে, তখন মনে রাখা দরকার, এই আলো শুধু বাইরে নয়, ভেতরের অন্ধকার দূর করারও প্রতীক। এই দীপাবলি তুমি যখন প্রদীপ জ্বালাবে, তখন মনে রেখো এই ছোট্ট আলোটা শুরু হয়েছিল এক মহান রাজপথে, অযোধ্যার সেই রাতে, যেদিন একজন মানুষ নিজের ধর্ম পালন করে অন্ধকারের উপর আলো ফিরিয়ে এনেছিলেন। এই ছিল দীপাবলির আসল মানে, এক উৎসব যা আমাদের মনে করিয়ে দেয় আলো মানে শুধু আলোকসজ্জা নয়, আলো মানে সত্য, আশা আর মানবতার জয়।